আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে কাজটি নিয়ে হাজির হলাম, সামান্য এই নকশাটুকু যেটা আপনার স্ক্রিনে দেখতেছেন, শুধু এই নকশাটুকু দিয়ে ইনশাআল্লাহ কাজ হবে। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে পৃথিবী যে প্রান্তে থাকুক, যত দূর থাকুক, যেখানে থাকুক না কেন, পাগলা কুকুরের মতন ছুটে আসবে ইনশাআল্লাহ। সে অস্থির হয়ে যাবে আপনার কাছে ফেরার জন্য। খুবই পাওয়ারফুল একটি কাজ। তো এই কাজটি করার জন্য আপনাকে কী কী সংগ্রহ করতে হবে এবং কীভাবে করতে হবে সেটা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। তার আগে বলবো, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেন নাই একটা লাইক দিয়ে রাখেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, আর বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। তো যাদের ভালোবাসার মানুষ অত্যন্ত কঠিন হৃদয়ের, সহজ কোনো কাজে তাকে ফিরানো যায় না, সেক্ষেত্রে আপনি কাজটি করেন ইনশাআল্লাহ আজিজ, দেখবেন সে আপনার জন্য ছটফট করতে করতে ইনশাআল্লাহ ছুটে আসবে। তো সংক্ষিপ্তভাবে আমি বলি, আপনাকে কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম কতটুকু ভোজ পাতা আপনার সংগ্রহ করতে হবে, কতটুকু ভোজ পাতা আপনি সংগ্রহ করেন, আর আপনাকে সংগ্রহ করতে হবে এই কতটুকু হরিণের চামড়া, আপনাকে কতটুকু হরিণের চামড়া সংগ্রহ করতে হবে। এগুলো আমি একজনের কাজের জন্য ক্রয় করছিলাম, তো ভাবছিলাম যে একটা ভিডিও করেই নিই। তো এই দুইটা জিনিস আপনার সংগ্রহ করবেন, আর আপনি অরিজিনাল মেশকো জাফরান, কুমকুম, গোলাপ জল, কালি আপনি সংগ্রহ করবেন। এই সংগ্রহ করার পরে আপনার কাজ হয়েছে, আপনি শুক্রবার দিন অথবা শুক্রবার দিন যে রাত, অর্থাৎ শনিবার রাত অথবা মঙ্গলবার রাত্রে আপনি জায়নামাজ বিছিয়ে পাক সাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে সর্বপ্রথম একশো একবার দুরূদ শরীফ পড়ে নেন। একশো একবার আপনার দুরূদ শরীফ পড়ে নেওয়ার পরে একশো একবার আপনি দুরূদ পড়েন। একশো একবার যখন আপনার দুরূদ পড়া শেষ হয়ে যাবে তখন আপনি হরিণের ঝিল্লি, হরিণের চামড়াটায় আর ভোজ পাতাটায়, এক হরিণের চামড়া একটা নকশা আর ভোজ পাতা একটা নকশা, মোট এই দুইটা নকশা লিখবেন আপনি, মোট দুইটি নকশা লিখবেন। লেখার পরে আপনার কাজ হয়েছে সূরা আদ-দুহা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, সূরা দুহা এই সূরাটুকু আপনাকে একশত একবার পাঠ করে এই আয়াতটার নকশাটার উপরে আপনি ফু দেন। ফু দেওয়ার উপরে আপনি সূরা ইয়াসিন সাতবার পরে এই নকশার উপরে ফু দেন। ফু দেওয়ার পরে বলবেন যে আল্লাহ পাক তোমার পবিত্র কালামে সূরা দোহা ও সূরা ইয়াসিনের মক্কেলগণ অতি দ্রুত আমার ভালোবাসার মানুষ, আমি অমুকের ছেলে অমুকের মহাব্বতে অমুকের কন্যা অমুককে আমার কাছে হাজির করো। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ রসুল, দোহাই মা ফাতেমা, দোহাই আব্দুল কাদের জিলানী, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই তোমার পবিত্র কোরআনে দোহাই। এই দোহাইটা দিয়ে আপনি নকশাটার উপরে আপনি ফু দেন। তারপরে আপনি আবার একশো একবার দুরূদ শরীফ পাঠ করেন। একশো একবার আবার দুরূদ শরীফ পাঠ করে আপনার আমল কমপ্লিট। এবার কাজের যে সদকাটা রয়েছে, কাজের সদকাটা আপনি আগেই আদায় করে নেবেন। আদায় করে নেওয়ার পরে এই কাজের সদকা পাঁচশো এক টাকা আদায় করে নেওয়ার পরে আপনার কাজ হয়েছে। ও আরেকটা জিনিস আপনাকে করতে হবে, নতুন একটা মাটির একটা পাতিল আপনাকে ক্রয় করতে হবে। ছোট্ট ছোট্ট একটা পাতিল আপনাকে ক্রয় করতে হবে, মাটির পাতিল নতুন ক্রয় করে আপনি ওই মাটির পাতিলে অল্প কতটুকু চিনি দিবেন। অল্প কতটুকু আপনাকে চিনি মাটির পাতিলে রেখে এখানে আপনি ভোজ পাতায় যেই নকশাটা লিখলেন সেই নকশাটা ওই চিনির সাথে পাতিলের ভিতরে রেখে ওটা গরম কাঠের চুলা বা মাটির চুলার ভিতরে আপনি রেখে দেন, গরম তাপে রেখে দেন। আর হরিণের চামড়ায় যে নকশাটা আপনি লিখলেন এই নকশাটা আপনি আপনার ডান হাতে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে আপনি ব্যবহার করেন। করে দেখেন তো ভাই কাজটা হয় কিনা। একশোতে একশো মেয়ে ফলাফল, হান্ড্রেডে হান্ড্রেড ফলাফল ইনশাল্লাহ দিয়ে সে সারা জীবনের জন্য আপনার গোলাম হয়ে ফিরে আসবে এবং আপনাকে পাওয়ার জন্য সে ছটফট করে ইনশাল্লাহ ছুটে আসবে ইনশাল্লাহ। তো বন্ধু, আজকে আলোচনাটা এই পর্যন্তই থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।